প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা আমার ভিডিও নিয়মিত দেখছেন এবং আমার সাথে যে নিয়মিত ইন্টারাকশন করছেন, এতে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। প্রথমেই বলে নিই, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমি টেক্সটাইল ছেড়ে কেন সরকারি চাকরির প্রস্তুতি গ্রহণ করলাম। এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন এবং জানতে চাওয়াটাই স্বাভাবিক বলে আমি মনে করি। কারণ বাংলাদেশে টেক্সটাইল শিল্পের একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে এবং টেক্সটাইলের যেহেতু সরকারি বিশ্ববিদ্যালয় একটি রয়েছে, বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি বা বুটেক্স, সেহেতু এর ডিমান্ড স্বভাবতই বেশি। বিশেষ করে যারা ভালো মতো পড়াশোনা করে করেছেন কিংবা যাদের এই জগৎটা নিয়ে আগ্রহ রয়েছে, তাদের কিন্তু টেক্সটাইল ছেড়ে আসার কোনো প্রশ্নই ওঠে না। কারণ তারা ফ্যাক্টরিতে গিয়েও অনেক কিছু শিখে নিজের ক্যারিয়ারকে কিন্তু এখানে দেশ এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে। আমি কেন টেক্সটাইল ছেড়ে সরকারি চাকরিতে আসলাম? প্রথম কারণ ছিল হচ্ছে আমার পারিবারিকভাবে, যেহেতু আমাদের পরিবারে একজন সরকারি চাকরি করত, তো বিসিএস ক্যাডার ছিল, সেই কারণে আমারও একটা ইচ্ছা ছিল যে আমি সরকারি চাকরি করব। মানে পারিবারিকভাবে দেখে আসাতে আমার মনের মধ্যে এটা একটা গেঁথে নিয়েছিল। দ্বিতীয় কারণটা ছিল, মূলত আমার সরকারি চাকরি করার ইচ্ছা ছিল না এই দেশে, কিন্তু দুই হাজার উনিশ সালে যখন আমার বাবা মারা যায়, তারপরে কিন্তু আমাকে বাধ্য হয়ে এক প্রকার সরকারি চাকরির প্রস্তুতি গ্রহণ করতে হয়। কারণ আমার মা ছিল একা এবং দেশে তাকে একা রেখে আমার চলে যাওয়া এক প্রকার অসম্ভব ছিল বটে। ওই সময় আমি জিআরই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু জিআরই প্রস্তুতি নেওয়া সত্ত্বেও আমি সবকিছু ছেড়ে ছুড়ে সর্বশেষ আমি সন্ধি সমাসের বেড়াজালে আটকে যাই। হয়তো এতদিন যদি আমি আমেরিকায় বা অন্য কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে বা উত্তর আমেরিকাতে চলে যেতে পারতাম, আমার লাইফটা সেটেল হয়ে যেত। তো সেটা আলাদা কথা, মানুষের সব স্বপ্নই পূরণ হয় না, এটা আমি জানি এবং মেনে নিয়েছি বাস্তবতা। তারপরেও আমি যখন সরকারি চাকরির প্রস্তুতি গ্রহণ করলাম, তখন দেখলাম যে আমার বিভিন্ন বন্ধু বান্ধব যারা দেখা গেল আমার চেয়ে সিজিপিএ কম পেয়েছে বা আমার চেয়ে যারা প্যাশিওনেট কম ছিল, তারাও দেখলাম যে আস্তে আস্তে উন্নতি করছে। তখন আমার মধ্যে এক প্রকার কিন্তু মনে হচ্ছিল যে আমি ভুল করছি, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল। যদিও টেক্সটাইলের বেতনটা আহামরি নয়, মানে অধিকাংশ ইন্ডাস্ট্রিতেই বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেতন, আঠারো হাজার টাকা বেতনের কথাও শুনেছি। তারপরেও আমরা যে সময় পড়াশোনা করেছি বা আমাদের কোয়ালিটির যারা ছাত্রছাত্রী ছিলেন, তারা ওই সময় কিন্তু আমাদের বন্ধু বান্ধবরা অনেকেই বিভিন্ন কোম্পানিতে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকায় ঢুকেছে এবং তারা বেশ এখন প্রতিষ্ঠিত। অনেকে উত্তর আমেরিকার দেশ কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এরকম দেশে তারা চলে গিয়েছে কিছুকাল চাকরি করে কিংবা চাকরি না করে। কিন্তু আমি যেহেতু বিসিএস প্রস্তুতি নিচ্ছিলাম, আমি পড়ে রইলাম এই বেড়াজালের মধ্যেই। এবং সর্বশেষ বিসিএস পরীক্ষাতেও যেহেতু নন ক্যাডার আসলো এবং আমি ব্যাংকে চাকরিরত অবস্থায় আছি। তো সেই কারণে আমার মধ্যে কিন্তু মাঝে মাঝে মনে হয় যে আমি যদি বাইরে যেতে পারতাম কিছুটা হলে ভালো হতো। কিন্তু নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে অসীম সুখ আমার বিশ্বাস, কথাটার মতো আমার ভাবনাটাও হয়তো সত্য মিথ্যার বেড়াজালে বন্দী থাকতে পারে। তো টেক্সটাইল ছেড়ে আসার পেছনে আর একটা কারণ ছিল, আমি যখন ইন্টার্নশিপ করি এজেআই গ্রুপে, এটা হচ্ছে হেমায়েতপুরে, সাভারের হেমায়েতপুরে, আমি আমার হল থেকে ইন্টার্ন করতাম। আমার হলের নাম ছিল সৈয়দ নজরুল ইসলাম হল বুটেক্স, এটা হচ্ছে তেজগাঁও লাভ রোডে অবস্থিত সবচেয়ে নতুন হল বুটেক্সের। তো এখান থেকে আমি নিয়মিত যাওয়া আসা করতাম। তখন দেখতাম যে আসলে কর্মপরিবেশ বা সবকিছু মিলিয়ে ওই সময় মনে হচ্ছিল যে না, আসলে আমার এটা আমার জন্য মানানসই নয়। যদিও মার্চেন্ডাইজিং বা এই জাতীয় বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলো ছিল সেগুলো কিন্তু বেশ ভালোই ছিল, এসি রুমে তারা কাজ করতে পারতো, প্রোডাক্ট ডেভেলপমেন্ট যেগুলো ছিল এসি রুমে কাজ করার সুযোগ ছিল। কিন্তু নিজের মধ্যে একটা ফ্যাসিনেশন ছিল যে আমার কর্মক্ষেত্র হবে আরো অন্যরকম। কিন্তু অতিরিক্ত যে ফ্যাসিনেশনটা, এই ফ্যাসিনেশনটা সবসময় ভালো নয়। পরবর্তীতে আমার আরেকটা অভিজ্ঞতা যেটা আমার টেক্সটাইল ছেড়ে আসার পেছনে কারণ, সেটা হলো আমি চুয়াল্লিশতম বিসিএস এ যখন প্রস্তুতি গ্রহণ করছিলাম, প্রিলিমিনারি প্রস্তুতি, সেই সময় আমার একবার মনে হয় যে আমার কোনো চাকরিতে যোগদান করা উচিত। মোটামুটি মাস মাসটা হবে প্রায় মোটামুটি ফেব্রুয়ারি বা মার্চ মাসের দিকে হতে পারে। আমি একদিন আমার বাড়ি থেকে রাতে চলে গেলাম বাসে করে টঙ্গীতে একটি কারখানায়। তো এই কারখানায় গিয়ে আমি দেখলাম, আমি যখন পৌঁছালাম সেখানে কারখানায়, তখন আধার রাত, রাত প্রায় ভোর হয়ে গেছে। টঙ্গীতে আমি নামার পরে চেরাগালি একটা জায়গা আছে, সেখান থেকে আমি রিকশায় করে চলে গেলাম ফ্যাক্টরির সামনে। এবং বাস থেকে যখন নামলাম, অর্থাৎ আমার বাড়ি নাটোর থেকে যখন বাসে নামলাম টঙ্গীতে, টঙ্গীতে নামার পরে একটা জায়গায় আধার একটা রাস্তা, এবং সেই রাস্তার মোড়ে দেখলাম যে প্রচণ্ড মশা। সেখানে মানুষরা নারকেলের ছোবা পুড়িয়ে মশা তাড়ানোর চেষ্টা করছে, অনেক ভ্যান চালকরা আছে। যেহেতু আধার রাতে নামলাম, রাত বারোটায় রওনা দিয়ে, এবং পরবর্তীতে ফ্যাক্টরির সামনে যাওয়ার পরও দেখলাম যে মশায় আমি টিকতে পারছিলাম না। এবং ভেতরে কর্মপরিবেশ দেখে আরো ইয়ে হলাম যে মনে হচ্ছিল যে সবসময় এত শব্দ, এত কিছুর মধ্যে আমি থাকতে পারবো না। মানে মানুষের একটা ইচ্ছা থাকে না, সেই ইচ্ছাটা হয়তো আমার ছিল না, সেই কারণেই এটা হয়েছে। পরবর্তীতে পুরোদমে চুয়াল্লিশতম প্রিলিমিনারি প্রস্তুতি নিলাম এবং টিকে গেলাম। সেই স্পিরিটটা ছিল ওই সময়, স্পিরিটটা দরকার বিসিএস প্রিলিমিনারি বা যে কোনো পরীক্ষাতে টিকার জন্য স্পিরিটটা দরকার। সেই স্পিরিট বা সেই স্পিড স্পিডটা যদি আপনার চলে আসে, আশা করি জিনিসটা করা সহজ হবে।
টেক্সটাইলে থাকলে হয়তো এতদিন একটা ভালো পর্যায়ে চলে যেতে পারতাম, আমার এখন যেটা মনে হয়। কারণ ওই সময় ফ্যাসিনেশন ছিল সরকারি চাকরির প্রতি, কিন্তু আমি আগেই বললাম যে ফ্যাসিনেশনটা এক জিনিস আর বাস্তবতাটা আরেক জিনিস। আমি হয়তো বাস্তবতা অনুধাবন করতে পারিনি তখন, বা যদি ওই সময় আমি ঢুকতে পারতাম টেক্সটাইলে, আমার ওই সময় একটা ভালো সিজিপিএ ছিল, কারণ আমার থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের সিজিপিএ খুব ভালো ছিল, বিশেষ করে ফোর ওয়ানের সিজিপিএ আমার ছিল থ্রি পয়েন্ট এইট এইট বা নাইন ফাইভ, এই দুইটার মধ্যে যে কোনো একটা, খুবই ভালো সিজিপিএ ছিল। এবং আমার টেক্সটাইলে কিন্তু মার্চেন্ডাইজিং বা এই জাতীয় বিষয়গুলো পড়তে অনেক ভালো লাগতো। তো ভালো লাগার ক্ষেত্রে যেহেতু যেতে পারিনি, এটা আমারই ব্যর্থতা বা আমার ওই সময় দূরদর্শিতার অভাব ছিল, যেটা আমি এখনো উপলব্ধি করতে পারি। কারণ টেক্সটাইলের জ্ঞানকে কাজে লাগিয়ে আমি বিশ্বব্যাপী কিন্তু বিচরণ করতে পারতাম, মার্চেন্ডাইজিং এর মাধ্যমে হোক বা সেটা কোনো স্পোর্টস হাউসের মাধ্যমে হোক, বিভিন্ন কিছু বাইং হাউসের সুযোগ ছিল, অনেক কিছু সুযোগ ছিল যদি ফ্রেশার অবস্থায় ঢুকতে পারতাম। পরবর্তীতে যখন ঢুকতে ইচ্ছা করলাম তখন কিন্তু আর আমি ফ্রেশার নেই, কিন্তু ফ্রেশার অবস্থায় যদি ঢুকতে পারতাম তখন বিভিন্ন কোম্পানিতে ফ্রেশারদের আসলে চাহিদা থাকে বেশি। তো এই হলো অবস্থা, অনেকেই জানতে চেয়েছিলেন, সেই জন্য আমি উত্তরটা দিলাম। আর এই এপিসোডটা করলাম যাতে করে নতুন যারা রয়েছে টেক্সটাইল গ্র্যাজুয়েট, বুটেক্স থেকে বা বিভিন্ন টেক্সটাইল কলেজ থেকে পড়ছে, তাদেরও যাতে উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। Thank you for watching. Thank you.